ম্যানেজার নবাব জমির আলী আমাকে দেখে আনন্দিত গলায় বললেন, স্যার, সকাল থেকে আপনার জন্য একটা ছেলে অপেক্ষা করছে। অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিল, শেষে আমি আপনার ঘর খুলে দিলাম। আমাকে না জিজ্ঞেস করে ঘর খুলে দিলেন কেন? না মানে ভদ্রগোছের মনে হল, আঠেরো উনিশ বছর বয়স, কতক্ষণের বাইরে দাঁড়িয়ে থাকবে। নাম কি ছেলের? নাম জিজ্ঞেস করা হয় নাই স্যার। চেহারা ছবি ভালো, মাশা আল্লাহ। অভি নাকি? অভি হবার সম্ভাবনা খুবই কম। সেই এসে দীর্ঘ সময় ঘরে বসে থাকবে না, নামাজ পড়তে বাইরে যাবে, আর যাওয়ার সময় নিজ থেকেই ম্যানেজারকে তার নাম বলবে। তাহলে কে হতে পারে? ঘরে ঢুকে দেখি অভিদের বাসায় যে ক্লিন শেপ ছেলেটিকে দেখেছিলাম, সেই পদার্থবিদ্যার ব্রিলিয়েন্ট ছাত্র, সেরাম না জানি ইরাম নাম। আমি খুব সহজভাবে ঘরে ঢুকে বিন্দুমাত্র আশ্চর্য না হওয়ার ভান করে বললাম, কি খবর ইরাম, ভালো? ইরাম বসেছিল, উঠে দাঁড়াল, কিছু বলল না। তার মুখ কঠিন, ভ্রু কুঁচকে আছে। বড় ধরনের ঝগড়া শুরু করার আগে মানুষের চেহারা এরকম হয়ে যায়। আমার এখানে এলে কি মনে করে? অভির মতো তোমারও কি গলায় কাঁটা বিঁধেছে? আপনার সঙ্গে আমার কথা আছে, আমি সেই সকাল এগারোটা থেকে বসে আছি। তাহলে তো অনেকটা সময় তোমার অপেক্ষা করতে হলো। আচ্ছা বসো, তারপর বলো কি কথা। আপনার সঙ্গে আমার কথা ছিল যে আপনি আমাকে আপনি আপনি করে বলবেন। আমার একদম মনে থাকে না। কোনো কোনো মানুষকে প্রথম থেকেই এত আপন মনে হয় যে শুধু তুমি বলতে ইচ্ছে করে, একদম নিজের ছোট ভাইয়ের মতো লাগে। আমার সামনে মহামানব সাজতে হবে না, এসব ভাবের কথা বাদ দিন, আমি অভিনয়ী। আচ্ছা, আপনাদের মতো ভণ্ডদের আমি চিনি, আপনার এই ভণ্ডামি দেখতে আমি আসিনি। আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, আমি কথাগুলো বলে চলে যাব। অবশ্যই, একটু বসুন, ঠান্ডা হন, দরকার হলে এক কাপ চা খান। রাজু নামের এক ছেলে আছে, এলাকার চা কফি ফেরি করে বেড়ায়, ওকে ডাকি, চা দিতে বলি। চা কফি খেতে আমি আসিনি। আচ্ছা, অসুবিধে নেই, চা খাওয়া লাগবে না, আপনি একটু ঠান্ডা হয়ে বসুন, তারপর বলুন। ইরাম বসল না, দাঁড়িয়েই রইল। সে গম্ভীর মুখে বলল, কথাটা হচ্ছে অভিদের বাড়িতে যে কাজের বুয়া আছে তার একটা মেয়ে হারিয়ে গিয়েছিল। ও হ্যাঁ, মনে পড়েছে, লুৎফা নাম। সে নাকি আপনাকে বলেছিল তার মেয়েকে খুঁজে দিতে। হ্যাঁ বলেছিল, এখনও খোঁজা শুরু করিনি, আসলে ভুলেই গিয়েছিলাম, আপনি বলায় মনে পড়ল। আপনাকে খুঁজতে হবে না, মেয়ে পাওয়া গেছে। তাই, আলহামদুলিল্লাহ, বাঁচা গেল। ঢাকা শহরে দেড় কোটি লোকের মাঝখান থেকে লুৎফাকে খুঁজে পেতে সমস্যা হতো। আপনাকে সে যেদিন বলল সেদিন দুপুরেই মেয়ে উপস্থিত। ব্যাপারটা যে পুরোপুরি কাকতালীয় তাতে কি আপনার কোনো সন্দেহ আছে? আপনি নিশ্চয়ই দাবি করেন না যে আপনার আধ্যাত্মিক ক্ষমতা বলে আপনি মেয়েকে নিয়ে এসেছেন? পাবুল হয়েছেন।
বুয়ার ধারণা আপনার দোয়াতেই কাজ হয়েছে। সে এখন নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে, সব পুরুষের সামনে পর্দা করছে, কাজ টাজ কিছুই ঠিকমতো করছে না, খালি নাকি যায় নামাজে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করছে। মজার ব্যাপার হল, অভিও বুয়াকে সাপোর্ট দিচ্ছে। সেও বিশ্বাস করে আপনার দোয়াতে কাজ হয়েছে, আল্লাহ ইচ্ছা করেছেন তাই মেয়েকে ফিরিয়ে দিয়েছেন, এখানে আমাদের কারো হাত নেই। ইরাম কঠিন গলায় বলল, আপনাদের মতো মানুষদের জন্যেই সমাজ পিছিয়ে যাচ্ছে। আপনারাই সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করে টেররিস্ট বানিয়ে ফেলেন। অভির মাথা তো আপনি আগেই খারাপ করেছেন, এখন বুয়ার মাথাও খারাপ করলেন। তাই নাকি? হ্যাঁ তাই। অভির মাথা যে আপনি কি পরিমাণ খারাপ করেছেন সেটা কি আপনি জানেন? না, জানি না। দু একদিনের ভেতর একবার এসে দেখে যান। ব্রাইট একটা ছেলে, বাবা মায়ের কত আশা ছেলেটাকে নিয়ে, আপনি তাকে সম্পূর্ণ নষ্ট করে ফেলেছেন। ফালতু লোক, চোদ্দশো বছর আগের সব উদ্ভট উদ্ভট কথা, মহাপুরুষ মহাপুরুষ খেলা, ইমানদার সেজে থাকা, রাত দুপুরে ঘণ্টার পর ঘণ্টা নামাজে দাঁড়িয়ে থাকলেই কি মানুষ বিশেষ কিছু হয়ে যায়? ইরাম রাগে কাঁপছে। ছেলেটা এতটা রাগলেন কেন বুঝতে পারছি না। এত রাগার তো কিছু নেই। আমার যদি ভণ্ডামি থাকে তাহলে এতে তার কি যায় আসে? ইরাম বলল, আমি এখন যাব। চাটা কিছু খাবেন না? না, আপনি দয়া করে অভিকে একটু দেখে যাবেন, ওর অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে। মানুষকে বিভ্রান্ত করে হাজার বছর পিছিয়ে দেওয়ার জন্যে আসলে আপনার শাস্তি হওয়া উচিত, কঠিন শাস্তি। ইরাম গটগট করে বেরিয়ে গেল। ছেলেটা সুদর্শন, দাড়ি না থাকায় ম্যানলি ভাবটা নেই। দাড়ি ছাড়া ছেলেদের রাগী চেহারা ভালো লাগে না। তবে ইরামের রাগটা অন্যরকম। কিছু রাগ আছে যাতে অবিশ্বাসের ভাইরাস থাকে, আর কিছু রাগ বিশ্বাসের প্রবেশপথের সঙ্গী হয়ে আসে। ইরামের রাগটা কি বিশ্বাসের প্রবেশপথের সঙ্গী হয়ে এসেছে? ইরাম কি সৃষ্টিকর্তায় বিশ্বাস করতে শুরু করেছে? বিশ্বাসের এই বীজ আল্লাহ যার অন্তরে চান বুনে দেন। তারপর সেই বীজ একসময় বড় বৃক্ষ হয়, বটবৃক্ষের মতো বড় বৃক্ষ হয়ে ডালপালা ছড়াতে থাকে। ইরামের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছি বেশ কয়েকবার। আল্লাহ যার জন্যে হেদায়েত রেখেছেন তার হেদায়েত কেউ ঠেকাতে পারবে না, আর যাকে পথভ্রষ্ট করবেন তাকে কেউ পথে আনতে পারবে না। ইরামের বেলায় আল্লাহর ইচ্ছা কি সেটা তিনিই ভালো জানেন। তবে অভিদের বাড়িতে এখন ভুলেও যাওয়া যাবে না। ইরাম মেসের ঠিকানা বের করে চলে এসেছে কিভাবে সেটাও এক রহস্য। ঠিকানা তার জানার কথা নয়। অভি আমাকে খুঁজে মেসের ঠিকানা জোগাড় করে চলে আসতে পারে, এছাড়া ওই বাড়ির কারোরই আমাকে খুঁজে পাওয়ার কথা নয়। রাতে খেতে গিয়ে শুনি জহুরুল সাহেব আমার খাওয়া খেয়ে চলে গেছেন। মেসের বাবুর্চি খুবই বিরক্তি প্রকাশ করেন। স্যার, জহুরুল নিয়া প্রত্যেকটা দিন এই কাম করে, আপনার খাওয়া খায়। ঠিকই করেন, আমার সাথে তার এই ব্যাপারে কথা হয়েই আছে। এখন থেকে আমার খাওয়া হয়তো তিনিই খাবেন। আপনি খাবেন না? না, আমি কিছুদিন বাইরে থাকব।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাত ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়েছেন আল্লাহই ভালো জানেন। ক্ষুধার্ত অবস্থায় ঘুমানোর আলাদা আনন্দ আছে। সেই আনন্দ পাওয়ার উপায় হচ্ছে পেট ভর্তি করে পানি খেয়ে ঘুমোতে যাওয়া, ডান কাত হয়ে ঘুমানো। পেট ভর্তি করে পানি খাওয়ার জন্যেই হোক আর অন্য কারণেই হোক, তখন ঝিমুনি আসে। ক্ষুধার্ত ঘুমের সময় স্বপ্নও হয় অন্যরকম। তবে আজ তা হবে না। রাতে না খেলেও দিনে খেয়েছি। ক্ষুধার্ত ঘুমের স্বরূপ বুঝতে হলে সারা দিন রোজা থাকার পর শুধু খেজুর দিয়ে রোজা খুলে তারপর শুধু পেট ভর্তি করে পানি খেয়ে ঘুমোতে যেতে হয়। অন্যরকম এক ঝিমুনি আসে তখন। বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে দরজায় মৃদু টোকা পড়ল। জহুরুল সাহেব মিহি গলায় ডাকলেন, আবদুল্লা ভাই, আবদুল্লা ভাই। আমি উঠে দরজা খুললাম। জহুরুল সাহেব লজ্জিত মুখে দাঁড়িয়ে আছেন। তার হাতে এক ঠোঙে মুড়ি, খানিকটা গুড়। আমি বললাম, ব্যাপার কি বলুন তো? শুনলাম আপনি খেতে গিয়েছিলেন, এদিকে আমি ভেবেছি আপনি আসবেন না। ও, এই ব্যাপার! খুব লজ্জায় পড়েছি আবদুল্লা ভাই, আপনার জন্য মুড়ি এনেছি। ভালো করেছেন, আজ রাতটা আর কিছু খাবো ঠিক করেছি। আচ্ছা, এনেছেন যখন দেখি এক মুঠো। মাত্র এইটুকু? গুড় দিয়ে ভালো করে খান। আজ খাবো না ভাই, আপনি আনলেন তাই খেলাম। আপনি গুড় মুড়ি খান। আমি মুড়ি খাওয়ার শব্দ শুনি। আর খাবেন না আবদুল্লা ভাই? না। তারপর ওই দিন কি হলো বলুন? পুলিশেরা যত্ন করে খাইয়েছিল? যত্ন বলে যত্ন, এক হোটেলে নিয়ে গেছে, পোলাও, গরুর রেজালা, ডিমের কোরমা, হাঁসের গোস্ত, সবশেষে দই ফিরনি। এলাহি ব্যাপার। খুবই যত্ন করেছে ভাই, আলহামদুলিল্লাহ। হাঁসের গোস্তটা তো অসাধারণ ছিল। এত ভালো হাঁসের গোস্ত আমি আমার জীবনে খাইনি। বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়েছে আর রসুন কুচি কুচি করে দিয়ে ভুনা ভুনা করেছে। গরমের সময়ের হাঁসের গোস্তে তেমন স্বাদ হয় না। হাঁসের গোস্ত খাওয়ার উত্তম সময় হল শীতকাল। তখন নতুন ধান ওঠে, ধান খেয়ে খেয়ে হাঁসের গায়ে চর্বি হয়। আপনার ভাবিও খুব ভালো হাঁস রাঁধতে পারে, আলহামদুলিল্লাহ। তার হাঁস রান্নার কৌশল আলাদা, নতুন আলু দিয়ে রাঁধে। আপনাকে একবার নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনার ভাবির হাতের রান্নার হাঁস খেয়ে আসবেন। কবে নিয়ে যাবেন? এই শীতেই নিয়ে যাব। আপনার ভাবিকে চিঠিতে আপনার কথা প্রায়ই লিখিত, তারও খুব শখ আপনাকে মেহমানদারি করার। একবার আপনার অসুখ হল, আপনার ভাবিকে বলেছিলাম দোয়া করতে, সে খুব চিন্তিত হয়েছিল। কুরআন খতম দিয়ে বসে আছে। মেয়ে মানুষ তো অল্পেতে অস্থির হয়। আপনার চাকরির কি হল? শনিবারে হবার কথা ছিল না, গিয়েছিলেন? জি গিয়েছিলাম। ইয়াকুব আমার ব্যাপারটা ভুলে গিয়েছিল। ভুলে গিয়েছিল মানে? হ্যাঁ, সে তো একটা কাজ নিয়ে থাকে না, সব সময় খুব ব্যস্ত থাকতে হয়, এক হাতে অসংখ্য কাজ করতে হয় তাকে। তার দোষ নেই, তার পিএ আমার ফাইলটা তার হাতে দেয়নি, তাই ভুলে গেছে। মানুষ মাত্রই তো ভুল হয়। আচ্ছা, তাহলে ইয়াকুব সাহেব এখন চাকরির ব্যাপারে কি বলছেন? কবে নাগাদ হবে?
তারিখ টারিখ বলেনি, আর একটা বায়োডেটা জমা দিতে বলেছে। দিয়েছেন? হুঁ। এবারেও কি ফাইলের উপর আর্জেন্ট লিখে দিয়েছেন? হুঁ। আবার কবে খোঁজ নিতে বলেছে? বলেছে বারবার এসে খোঁজ নেওয়ার দরকার নেই, চাকরির ব্যবস্থা হলেই চিঠি চলে আসবে। সেই চিঠি কবে নাগাদ আসবে তার কোনো নির্দিষ্ট সময় কি বলেছে? খুব তাড়াতাড়ি আসবে আশা করি। আমি আমার অবস্থার কথাটা তাকে খুব ভালোভাবে বুঝিয়ে বলেছি। চক্ষু লজ্জার মাথা খেয়ে বলেই ফেললাম যে অন্যের খাবার খেয়ে বেঁচে আছি। কথাটা শুনে সেও খুব মন খারাপ করল।
বুঝলেন কি করে যে মন খারাপ করেছে? মুখে কিছু বলেছে? কিছু বলেনি, চেহারা দেখে বুঝেছি। আমার কি মনে হয় জানেন জহুরুল সাহেব, আপনার অন্যান্য জায়গাতেও চাকরির চেষ্টা করা উচিত। ইয়াকুব সাহেবের ভাবগতি ভালো মনে হচ্ছে না। এখানে চাকরির আশায় বসে থাকাটা কেমন যেন ভালো ঠেকছে না। কি বলেন আবদুল্লাহ ভাই? ইয়াকুব আমার স্কুল জীবনের বন্ধু, আমার সমস্যার সবটাই সে জানে। আমার ধারণা এক সপ্তাহের মধ্যেই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাব। যদি না পান, না পেলে অফিসে গিয়ে আবারও তার সাথে দেখা করব। বারবার যেতে অবশ্য লজ্জাও লাগে। নানান কাজ নিয়ে ব্যস্ত থাকে, কাজে ডিস্টার্ব হয়। ঘর অন্ধকার, মচমচ শব্দ হচ্ছে। জহরুল সাহেব মুড়ি খাচ্ছেন। আবদুল্লা ভাই, জি, ফ্রেশ মুড়ি। আর একটু খেয়ে দেখবেন? আপনি খান। মুড়ির আসল স্বাদও পাওয়া যায় শীতকালে। আপনার ভাবি মুড়ি দিয়ে মোয়া বানাতে পারে। কি জিনিস তা না খেলে বুঝবেন না। একবার খেয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই খেয়ে আসবেন আল্লাহ চাইলে। জহরুল সাহেব, জি, আমি কিছুদিন অন্য জায়গায় গিয়ে থাকব। কেউ আমার খোঁজে এলে বলার দরকার নেই আমি কই আছি। কি গোপন রাখতে পারবেন তো? আপনি বললে অবশ্যই পারব ইনশাল্লাহ। আপনার জন্যে করব না এমন কাজ নেই আবদুল্লাহ ভাই। শুধু আল্লাহর নাফরমানি করতে পারব না। আল্লাহর নাফরমানি করতে হবে না ভাই, আল্লাহ মাফ করুক। শুধু তথ্য গোপন রাখতে হবে। ইরাম নামের একটা ছেলে এসে যদি আমার খোঁজ করে, তবে তাকে বলবেন যে আমার সাথে দেখা করতে হলে পরে আসতে হবে। কোথায় আছি সেটা বলা নিষেধ। তবে আয়শার বাবা এলে কোথায় আছি সেই ঠিকানা দিয়ে দেবেন। ঠিকানা কি? আমার এক খালা আছে, রাহেলা খালা, গুলশানে থাকে। গুলশান দুই নম্বর বাড়ির নাম গগন আলী মিয়া প্যালেস। ওই প্যালেসে সপ্তাহখানেক গিয়ে থাকব ইনশাল্লাহ। না থাক, আয়শার বাবাকেও ঠিকানা দেওয়ার দরকার নেই। জহরুল সাহেব গুড় কামড় দিয়ে মুড়ি চাবাচ্ছেন। মচমচ শব্দ চার দেয়ালে বাড়ি খেয়ে ঘুরে বেড়াচ্ছে। শুনতে ভালোই লাগছে। আল্লাহ কার রিজিক কোথায় রেখেছেন সেটা আল্লাহই ভালো জানেন। হয়তো আমার মেসের খাবারে জহরুল সাহেবের নাম লেখা আছে, সেই খাবার চাইলেও আমি খেতে পারব না। জহরুল সাহেবের জন্যে যা বরাদ্দ আছে সেটা তো আল্লাহ তাকে দেবেনই।